Hello friends, welcome back to my YouTube channel Aytrikarporibar. ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করছি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজকে বিশ্বকর্মা পুজো, তো সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তার সঙ্গে সঙ্গে সকালবেলাতে স্নান করে নিয়েছি, দেখতে পেয়েছো। তো চলো ফ্রেশ হয়ে নিই ভালোভাবে। আর আকাশ বেশ ঝলমলে আজকে, মানে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। এখানে তোমাদের দাদাভাইয়ের গাড়িটা বাবা পরিষ্কার করে দিচ্ছে। ও খুব কমই পরিষ্কার করে, পরিষ্কার করে না বললেই চলে, বাবাই একটু নোংরা দেখলে পরিষ্কার করে দেয়। তো আকাশটা বেশ ভালো লাগছে বলে সকাল থেকে বেশ ভালোই দিনটা হয়তো কাটবে এরকমই মনে হচ্ছে।
কাকে ফোন করছো?
না ওয়েদারের জন্যও না এক এক সময় মন ঠিকঠাক চলে না।
হুম, কাকে? ঘুম থেকে উঠি ফোনটাকে নিয়ে পড়েছে।
তো সোনা ঘুম থেকে উঠেই দেখো ফোন নিয়ে বসে পড়েছে।
হ্যালো সোনা, তোর হাতে গার্ডার? দেখি গার্ডায় কখন আটকেছিস? উফ, দাঁড়াও, টাইট হয়ে বসে আছে, হবে না। কি অবস্থা, হাতটাতে দাগ হয়ে গেছে গার্ডটাকে আটকে। মার দেবো দেখবে। কাকে ফোন করছো? কাকে? হুম, প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, কি বলবো। কি হয়েছে? দাগ হয়ে গেছে তো? তুমি আটকে বসেছিলে কেন? বদমাস পাজি। খাওয়াবো এবার ওকে, ঘুম থেকে উঠেই ওর ঘোরা হয়ে গেছে, আবার নিয়ে আসলাম গিয়ে, এবার খাওয়াবো। চলো খাইয়ে।
তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চলে এসেছি এখন মাংস নিয়ে কাটতে। কারণ বাবাকে আমি বলছিলাম যে এত বড় বড় মাংসের পিস দিয়েছে কি বলবো, মানে বাবাকে ইয়ে তোমার দাদাভাই মা বাবা তিনজনই আছে, ওদেরকেই বলছিলাম যে এত বড় বড় পিস দিয়েছে, কাটবো না গোটাই রান্না করবো এরকম। তো যাই হোক, আজকে রান্না রান্না হবে খাসি মাংস, বাঁধাকপি ভাজা, ডাল আর ভাত। ডালটা হবে বাবার জন্য, কারণ বাবা মাংস খুব একটা খায় না, ইচ্ছা গেলে খাবে, না গেলে খাবে না, এরকম একটা ব্যাপার। তো বাবার জন্য ডাল একটা তরকারি করতেই হয়। তো দেখো এখানে মাংস কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি বলতে মশলা টশলা দিয়ে আর শুরু করে দিয়েছি কষাতে। তো কষানো হোক, খাসি মাংস তো হতে একটু লেট হবে, কেননা সিদ্ধ হতে টাইম লাগে, তাই একটু ছোটো ছোটো করেই পিস করেছি। আর এখনও টিফিন খাওয়া হয়নি, ওই জন্য একটু ভাত আছে, ভাত আলু ভাজা নিয়ে বসলাম খেতে।
এই যে সোনা আমার, ওর দিদিদের অফিসে যাবে, বিশ্বকর্মা পুজো হচ্ছে বলে, তো যাবে বলে ওর বাবা একটা জামা খোঁজার জন্য কতগুলো বের করেছে দেখো, এখানে এখানে তারপরে এই প্যাকেটটা, ওখানে এইগুলো, এখানে এই একটা প্যাকেট, মানে কত বের করেছে, গোটা বিছানা ওর জামা প্যান্ট শুধু বের করে ওই একটা জামা খুঁজে বের করা হলো। তাই সত্যি কথা বলতে বাচ্চাদের পুচকি পাচকে জামা প্যান্ট তো কোথায় না ঢুকে যায়, নিজে ওরা ভুলে যাই, তবু এক কাছে রাখারই চেষ্টা করি আমি সবই। তাই ওকে এবার পড়াই, ম্যাডাম এখন রেডি হয়ে যাবে দিদিদের কাছে।
তোমাদের বললাম যে সোনাকে নিয়েও দিদিরা অফিসে যাবে, মানে ওদের অফিসে, কিন্তু যায়নি, কারণ ও ঘুমিয়ে গেছে। ওর খুব ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গেছে বলে ওদের আবার ফোন করে আসতে মানা করলাম। এখন ঘুম থেকে উঠলে আমরা একটু নিয়ে যাব। আর এদিকে দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, শসাটাও কেটে নিয়েছি, ভাতও বাড়া হয়ে গেছে দেখো। তো চারজনে ভাত বেড়ে নিয়েছি। এখানে বাবার থালাটা দেখতে পাচ্ছ, মাংস নেই বললেই চলে, এক পিস দিয়েছি, সরি দু পিস দিয়েছি, খাবে নাকি তা জানি না। বাবা মাংস খুব একটা খেতে চায় না, সে যেই মাংসই হোক না, মুরগি হোক খাসি হোক। খাওয়া দাওয়া করে দেখো আমরা বেরিয়ে পড়লাম, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। সোনা ঘুম থেকে উঠে পড়েছিল, আর এমনিও তাড়াতাড়ি বেরোতাম, কেন যা বৃষ্টি বৃষ্টি নামছে মাঝে মাঝে। তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। রবিবার দিন ঘুরতে যাওয়া হয়নি, তাই আজকে রবিবারের ইচ্ছেটা পূরণ করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইও বাড়িতে আছে সেই জন্য। ও বাড়িতে আছে বলেই আরও ঘুরতে যেতে পারছি। আর ওদের অফিসে চলে এসেছি দেখো, দোলন একটু মানে ওদের গেটের সামনে নিতে এসেছিলো সোনাকে। ওদের অফিসে আসার জন্যই আরও সোনাকে আমি নিয়ে এলাম এত তাড়াতাড়ি, কেননা ওকে অনেক বাড়ি নিয়ে আসতে বলেছিল অফিসে যে ওর কলিগরা থাকে। তো দেখো ওদের অফিস হচ্ছে এস এস ডাব্লিউ, অনেকেই চেনো আশা করি। যে ও থাকে এখানে, আমরা দুজনে চললাম একটু এম বাজারে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এখন কটা বাজে, পাঁচটা হয়তো। কী পরিমাণে ভিড় দেখো, মানে এখন থেকেই ভিড়, লাইন দিয়ে ঢুকছে দেখো, পরিস্থিতি যা কি বলবো আর। ফাইনালি ঢুকে গেছি ভিতরে দেখো, এখানে ড্রেস কালেকশান দেখছি, তো মোটামুটি ভালোই, খারাপ নয় জানো তো। কিন্তু কালেকশান যেমন এবছর আমার মনে হয় যে একটু হলেও বাজেটটা বেশি সব জিনিসের, আর সব জিনিসেই তো দাম বেশ বাড়ছে, এগুলোরই কেন বাড়বে না, তাই না? তো দেখা যাক, সোনার জন্যই কিছু নেবো বলে এখানে দেখতে এসেছি। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি কিছু শার্ট দেখছিলাম যেগুলো আমার খুব ভালো লাগছে। এখানে একটা দেখালাম, আর এখানেও বেশ ভালো লাগছে, কিছু কিছু শার্ট বেশ দেখতে সুন্দর লাগছে। তবে আজকে সোনার জন্য দেখতে এসেছি, ওই জন্য ওটাই দেখে নিই। আর সব রকমই দেখলাম, ভালো দেখতে দোষটা কি, তাই না? ভালো তো লাগতেই পারে, ভালো লাগলে নেওয়াও যায়। একেবারে বাচ্চাদের কাউন্টার দিকে চলে গেলাম। এখানে এখন সোনার জামা দেখবো, কি ভাল লাগছে না একটা একটা জামা দেখতে, জামাটা কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি তো ওদের বলছিলাম আমিই নিয়ে যাই পরবো।
ভালো রকমের ভিড়ও হয়েছে দেখো, কালেকশনও প্রচুর আছে। কি যে নেবো আর কি নেবো না বুঝতে পারছি না, অনেক জিনিসই পছন্দ হয়ে যাচ্ছে, আবার অনেক জিনিস বলছি থাক এখন নেবো না পরে নেবো, এরকম দোটানায় পড়ে যাচ্ছে আর কি। তবে হ্যাঁ, পুজো আসছে যখন জামা প্যান্ট তো নিতেই হবে তাই না, ওর তো আগে জুতো কেনা হয়ে গেছে। ফাইনালি এই জামাটা নিলাম, মানে এই জামাটা ওই ওর পিসির কাছে আছে, দেখতে পাচ্ছ তোমরা, পিসির কাছে আছে ও। প্যান্টটাও দেখছিলাম ওর জন্য, কিন্তু তোমাদের দাদাভাই নেবে না বলছে। তো ওই জামাটা নিলাম, ওর পিসি বিল করে নিয়ে যাবে পরে, যখন নিয়ে যাবে আমি তখন তোমাদের দেখাবো। হ্যাঁ, বেরিয়ে পড়েছি দেখো, গাড়িতেই লাইন দিয়ে দিয়েছে, মানুষের থেকে মনে হয় গাড়ির সংখ্যা বেশি হয়ে গেছে। বাবা, বাসটাতে কি প্যাকা ভিড়! অনেকদিন হলো এরকম ভিড় ঠেলা বাস, মানে ঠাসা ভিড়ে চাপা হয়নি বাসেতে। এই যে ওদের অফিস থেকে সোনাকে একটা চকলেট দিয়েছে ক্যাডবেরি, ও ওটাকেই এখন ছিঁড়ছে প্যাকেটটাকে। আকাশটাও কত সুন্দর দেখতে লাগছে না, বেশ ভালো লাগছে, মানে একেবারে পড়ন্ত বিকেলবেলা, পড়ন্ত বিকেল কি সন্ধ্যার সময় দেখো একেবারে।
ফোনটা আমি করলাম গোল বানাচ্ছি।
বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা মামা শ্বশুরের বাড়িতে। আমার মামা শ্বশুরের বাড়িতে, ওদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, ওনাদের বাড়িতেও, তো ওখানে যাচ্ছি দেখা করতে। আর দুর্গাপুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, চারিদিকে গান বাজছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, লাইট প্যান্ডেল, একটু পুজো পুজো আবহাওয়াটা বেশ ভালোই মনে হচ্ছে লেগে গেছে। চলে এসেছি দেখো মামা শ্বশুরের বাড়িতে, এখানে ওদেরও ছোট্টখাট্ট বিশ্বকর্মা ঠাকুর নিয়ে এসে পুজো হয়েছে। যেহেতু যেহেতু কাঠমিস্ত্রি তাই সমস্ত যন্ত্রপাতি রেখেছে পুজোর সামনে। এই যে সোনাম এখন এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে, অনেকদিন পর এসেছে তো। খাটের ওপর দেখো খেলনা নিয়ে বসেছে, ওর খেলনা কি জানো তো, ওদের চার্জার লাইট, তো এমার্জেন্সি লাইট যেগুলো আর কি, তো ওগুলো নিয়ে দেখো বসেছে, বারবার ঘোরাচ্ছে, বন্ধ করছে, জ্বালছে, মানে অফ অন অফ অন এই করছে ও। এই হচ্ছে ওর খেলা। আর সঙ্গে এখন পাঁপড় খাচ্ছে। স্থির তো হয়ে বসেনি, এইদিকে ওইদিকে ছোটাছুটি করছে। আর ওই যে দেখালাম যে মামা শ্বশুরকে, আর মামি মামি এখন পুজোর প্রসাদ রেডি করছে খেতে দেবে বলে।
হুম,
এই যে পুজোর প্রসাদ দিয়ে দিয়েছে দেখো খেতে, সব রকম ফল মিষ্টি দিয়ে দিয়েছে।
আই রে এখানে
সোনা তো দেখো দেখো খাবে কি, তো তোমরা তো দেখেইছো ও কতটা খায়, এমনভাবে আসছে লোকে ভাবে যেন কতটাই না বা খাবে ও।
নে ওটি নে,
প্লেটটাকে নিজের কাছে নিচ্ছে দেখো,
দাঁড়া দিয়ে বলতে পারছি না, কাছে নিচ্ছে।
সব প্লে ফলগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে দেখবে, দিয়ে রেখে দেবে। দেখো না, ওর কাজই হচ্ছে এরকম,
পাপানের পা চুলটা দিয়েছে দেখ, দেখেছিস আমাকে দেখো,
পা ছড়িয়ে মাঝখানে প্লেটটাকে নিয়ে বসেছে।
এই প্যাকেটটা তুলে নিজের কাছে নিয়ে বসে বললো।
খেয়ে তো গাদা করবে একেবারে।
এখনও একটুও মুখে দেয়নি, ফল খেলোই না।
খেয়ে গাদা করবি তো? খাও
আচ্ছা দেখছি আবার ফলগুলোকে নিয়ে, যেন দেখার জিনিস, খেলার জিনিস, ওগুলো নিয়ে খেলবে।
খাও, একটা করে থেকে রেখে দিচ্ছিস নাকি? খা
বদমাস মেয়ে আমাকেও দেবে না, কারণ খাবেও না।
খা রে,
খেতে শিখলে তো ভালো, মানে বাচ্চারা খাবে খিদের সময়, এটাই তো ভালো না।
খেয়ে না। ও বাবা, খেয়ে গেছে, লাফিয়েছে,
ও একদম খেতে চায় না, আমার এটাই খুব বিরক্ত লাগে। ওর খাওয়ালেও বমি করে দেয়, কী সমস্যায় পড়েছি বলো তো।
পারি না। না কটা ট্রেন দেখেছিস?
তো যাই হোক, কিছুটা সময় এখানে কাটাই, তারপরে বাড়ি যাব। আজকে পড়ানো ছিল, কিন্তু আমি এখানে এসেছি হঠাৎ করেই, তাই পড়ানো হলো না।
একটা দুটো।
ছুটির দিন দেখে আবার পড়িয়ে দিতে হবে।
কি করবি তুই ওটা?
এই একটা চাপের দিনের দিনে কাজ কমপ্লিট হয়ে গেলে না বেশ ভালো লাগে।
ওটা কি করবি? আমাকে দাও,
কাজ রেখে দিলেই, মানে যে কোনো বিষয়ে কিছু রেখে দিলেই সেই দিকেই থাক মনটা থাকে, ওই দিনে আবার এই কাজটা আছে এরকম মনে হয়। আর যেহেতু এখানে কিছু দরকারি কাগজপত্র মানে সব তোমার দাদাভাইকে দেখাচ্ছে যে সব ঠিকঠাক করে আছে নাকি। বাড়ি চলে এসেছি একটু আগেই, এসে সোনাকে খাওয়ান খাওয়ালাম একটু, ও তখনই ঘুমিয়ে গেছে খেতে খেতেই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন শুয়ে শুয়ে খবর দেখছে ফোনেতে। আর বিকেলে জামা প্যান্টগুলো, মানে ওর কতদিন ধরে জামা প্যান্টগুলো সব তো ওপরে মেলা ছিল না, আজকে রোদ হতে সব রোদে দেওয়া হয়েছিল। তো এগুলো আমার কিচ্ছু গোছানো হয়নি, কেন খাওয়া দাওয়ার পরে রেস্ট সেভাবে পাইনি। ওখানে যাবো বলে একটু ঘুরতে বেরোবো বলে আর কি রেডি হচ্ছিলাম, বেলাবেলি তো গেছি আজকে না। তাছাড়া সঙ্গে সঙ্গে খাবার পর অতটা না এনার্জি লাগে না, মনে হয় না কিছু করি বলে, বাসনটা ধোয়া ছাড়া। তাই আর কি সব পড়েছিল, তো এগুলো এখন গোছাচ্ছি। আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা।